ঋতুপর্ণাকে না তো ভাবা যায় না। এ তো সেই রেশন গরিব লোকদের খাবার, সেই বন্টনও লুট। ঋতুপর্ণার যদি এই দুর্দশা হয়, এত ইনকাম করেছে একজন সেলিব্রিটি নায়িকা, আমি তো শ্রদ্ধাই করি তাকে। মানে দেব মিলে গেল। দেব কিছুদিন আগে বলছিল, আমি যদি চোর হই তাহলে টালিগঞ্জে সকলেই চোর। এ তো বলে যে আমি সেলিব্রিটি, লোকে তো আবার বলবে ডার্টি, এবং আপনার কথায় দেবে কাঁটি, কেউ কেউ মারবে চাটি। সকালবেলা শুধু কয়লায় তলব করেছে, মানে মাদক, মাছ, চাল, ডাল, আটা, ময়দা, রেশন, বালি, গুন্ডামি, তোলা আদায়, জায়গা জমি লুটপাট, বোম তৈরি, এর জন্য ডাকিনি তো। শুধু তোর ওই কয়লা। যাক, কয়লা ওনার কাছে তুচ্ছ একটা ময়লা, হাতের ময়লা। কয়লার টাকা কী হবে? ক টাকা কয়লা? আমার মন ভেঙে যাচ্ছে। আমার মোল্লা ভাই ভাই, ওরাই তো মুসলমান সমাজের প্রতীক। আমার বড্ড ব্যথা, ওদের নিয়ে করছে এখন যাতা। আরে মারপিটে গুন্ডামি মস্তানিতে এত সার্টিফিকেট পেয়েছে, তার পিএইচডি ডিগ্রি হয়ে গেছে, কোথায়? ক্যানিং ক্যানিং। তো অনুব্রতর একটু বয়স হয়েছে তাই ও বাঘ, আর একটু বয়স কম, আমি কালকেও টিভি চ্যানেলে বলছিলাম, তাই এ বাঘের বাচ্চা। যে মাননীয়া ওই শওকাতের জন্য এত ব্যথা কেন? আচ্ছা, এই তাপস রায় হেরে রেগে গেছিল না যে শাহজাহানের জন্য ব্যথা, শওকাতের জন্য ব্যথা, ওদের ধরলে মাননীয়ার হৃদয়ে কত কথা। তাই মুসলমানদের উন্নয়ন কোথায়? শওকাতের পকেট যেথায়, সমস্ত মুসলমানদের উন্নয়ন শওকাতের পকেটের ভেতরে। শওকাতের পকেট মানে জানেন তো, ওটা হচ্ছে ভোট ব্যাংক, ওটা হচ্ছে দুধেল গাইদের ভোট ব্যাংক, ওখানে ভোট পাওয়া যায়। ধন্যবাদ। আচ্ছা বলুন না, রাজন্যা কি দোষ করেছে? রাজন্যা কথা মেলাতে কেউ তো গান টান গায়, একটু কথা মেলাতে গেছে যে রামায়ণের অংশ, মহাভারতের অংশ, দেবের অংশ, ক্ষমা চেয়ে নিয়েছে অবশ্য, দেবের অংশ, মহাদেবের অংশ, পুরাণের অংশ, কোরআনের অংশ বলে ফেলেছে মেলাতে গিয়ে। সেই জন্য ক্ষমা চাইতে হয়েছে জানেন তো। মুসলমান সমাজের ইমাম মৌলানা রাস্তায় নেমে গেছে, রাজন্যাকে ক্ষমা চাইতে হয়েছে, কিন্তু মাননীয়কে ক্ষমা চাইতে হবে না। নির্মল মাঝি মাননীয়কে আল্লাহ বলেছে, ক্ষমা চেয়েছে? মাননীয়ের ক্ষেত্রে হবে না, মাননীয় ও ব্যাপারটা আলাদা, ওর নামে এবার কলমা তৈরি হবে, কলেমা হবে। তো আমি আরেকটা বলি, আরেকটা বলেছে যে কোরআন পুরাণের কথা শেষ হয়ে যাবে, মাননীয়ার কীর্তির কথা শেষ হবে। মাননীয় বলছে আমার যে অসাধারণ কীর্তি সে কথা শেষ হবার নয়। কারণ বুঝে গেছেন যে এই কোরআন পুরাণ কোনো ফ্যাক্টর, কোরআনটাও তো কোনো ফ্যাক্টরি নয়। কোরআন শেষ হয়ে যাবে, মাননীয়া শেষ হবেন না। আসলে মাননীয়া জানেন কি করলে তার উন্নয়ন, মুসলমানদের উন্নয়নটা কোথায়? কারণ আরাবুলের মধ্যে তিনি উন্নয়ন খুঁজে পেয়েছেন। মনের ব্যথায় কিছু কথা দেবের মুখে হয়তো মনেও বড় ব্যথা, কিন্তু আমি এতে একই দেখছি, বলা বেশি দিন যায়নি, ঋতুপর্ণাকে না তো ভাবা যায় না।
আচ্ছা, চাকরি দুর্নীতির ব্যাপারটা তো টালিগঞ্জ পুরো যুক্ত জানতাম, গাড়ি বাড়ি করে ফেলেছে, চাকরি দুর্নীতির টাকা সব চলে গেছে। এবং টালিগঞ্জের নায়িকাদের বাড়ি ওএমআর সিট, হৈমন্তী, সেই গোপাল দলপতির বান্ধবী হৈমন্তী, বান্ধবী না বউ সব বুঝতে পারছি, কে কখন কার বান্ধবী কে কার বউ, এর জন্য আবার তদন্ত কমিশন বসাতে হবে, এটা জটিল বিষয়। তো সেখানে আমি তো বিস্ময়করভাবে দেখলাম যে ওএমআর সিট হৈমন্তীর হাওড়ার বাড়িতে। তো এই শিক্ষায় দুর্নীতি, ওই শিক্ষকদের পয়সা খেয়ে নিয়েছে, চাকরি খেয়ে জানতাম, আবার রেশনও খেয়ে নিয়েছে, রেশন বন্টনটাও খেয়ে নিল, টালিগঞ্জ সব খেয়ে নিলে বাকিরা খাবে কি? শওকত আরাবুলদের জন্য তো ভালো করে রাখতে হবে। আচ্ছা, তোর তো পয়সা কড়ি আছে, তোরাই খেয়ে নিবি। জ্যোতিপ্রিয় মল্লিক আর তার সঙ্গী সাথী বাকিবুল টাকিবুল সব খাইটাই শুনেছিলাম, তারা রেশন দুর্নীতি করে নাকি শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে। আচ্ছা, তাহলে এই জ্যোতিপ্রিয়র সাথে কার কার ভাব আর কার কার খুব অভাব? ঋতুপর্ণার যদি এই দুর্দশা হয়, এত ইনকাম করেছে একজন সেলিব্রিটি নায়িকা, আমি তো শ্রদ্ধাই করি তাকে, তার অভিনয়ের আমিও ভক্ত, সব ভক্তি শ্রদ্ধা তো সব তাকে তুলে রাখতে হবে দেখছি। আরে কে কি পারফর্ম করছে এটা অন্য জিনিস, ব্যক্তি মানুষটাকে ভালো হতে হবে। আমরা একজন সকল সেলিব্রিটির কাছ থেকে একটা স্বচ্ছতা আশা করি। সমাজের শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি অভিনেতা অভিনেত্রী যাদেরকে খুব ভালোবাসে লোকে, শ্রদ্ধা করে, অনেকে আইকন মনে করে তাদেরকে, অনেক সময় মনে করে মানে আত্মার আত্মীয় মনে করে তাদেরকে, তারা যদি সব করাপ্টেড, ভয়ঙ্কর কারাপশন আছে প্রমাণিত হয়, এ তো খুব দুশ্চিন্তা। কেন্দ্রীয় আধিকারিকরা হঠাৎ করে তো এটা করবে না। কেন করবে? আপনার বাড়িতে যাচ্ছে না, আমার বাড়িতে আসছে না, আমার বাড়িতে আসতে বলছি তো, একটু ঘুরে টুরে যাক না, আমি শরবত টরবত খাওয়াবো। এই গরমের সময় তোমার বাড়িতেও আমি পাঠাবার চেষ্টা করছি, আসছে না কেন? এদের বাড়িতে শুধু যাচ্ছে কেন, কারণটা কি? আরে বাবা, ঋতুপর্ণা সেনগুপ্ত উনি তো তৃণমূল পার্টিটা করছে বলে আমার জানা নেই। প্রশ্ন হচ্ছে যারা যারা নাকি তৃণমূল পার্টিটা করে তাদের কাছে নাকি ইডি তাদের কি নাকি ধরে। তো ঋতুপর্ণাকে আমি এটুকু জানি না, তিনি কোনো একটি রাজনীতি দলে আছে, খুব বেশি করে আছে, হয়তো সমর্থক হতে পারে। তো তার বাড়িতে যাচ্ছে মানে তাহলে প্রচুর লোকের মধ্যে ছড়িয়ে গেছে, তাই তো? যেটা এসে তাই জিকে, এখানে যেটা এসে তাই ইডি, তো যখন তখন মানে আর বাকি রইল কি? আমার খুব লজ্জা লাগছে, মানুষের আস্থা ভক্তি জায়গাটা চলে যাচ্ছে। মানুষ যাদেরকে দেখে কত আনন্দ পায়, আমাদেরও ভালো লাগে, সেই মানুষগুলো এই গরিব মানুষের টাকা খেয়ে নেয়। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, কবি বলেছিলেন। জ্যোতিপ্রিয় বলেছিল আমাকে ছোবে, অনুব্রত বলছিল আমি বাঘ, সবাই এখন বিড়াল। এ সকালবেলা শুধু কয়লায় তলব করেছে, মানে মাদক, মাছ, চাল, ডাল, আটা, ময়দা, রেশন, বালি, গুন্ডামি, তোলা আদায়, জায়গা জমি লুটপাট, বোম তৈরি, এর জন্য ডাকিনি তো, শুধু তোর ওই কয়লা। যাক, কয়লা ওনার কাছে তুচ্ছ একটা ময়লা, হাতের ময়লা। কয়লার টাকা কী হবে, ক টাকা কয়লা? যাক, অল্প টাকা ডেকেছে, তো তাতে হয়েছেটা কি? ডেকেছে, ডাকার কথা তো অনেক আগেই তো ডাকার কথা, তুই পরে ডাকছে কেন? অনেক আগেই তাকে ডাকার কথা। তাকে ডাকার জন্য তো নওশাদ সিদ্দিকী অনেক দিন ধরে কান্নাকাটি করছিল যে শওকাত কেন বসে আছে, ঘুরে বেড়াচ্ছে, সে তো গণহারে মারে, সে মারপিটে গুন্ডামি মস্তানিতে এত সার্টিফিকেট পেয়েছে, তার পিএইচডি ডিগ্রি হয়ে গেছে। কোথায়? ক্যানিংয়ে। ক্যানিংয়ে হয়ে যাওয়ার পর দেখলো যে ক্যানিংটাতে এত সাফল্য, তাহলে একটু ভাঙড়ের দায়িত্ব দিয়ে দিই। ভাঙড়ের দায়িত্ব দিতে গিয়ে বললো হয়তো কাউকে, এই আরাবুলটা বড্ড জ্বালাচ্ছে, ওকে গ্যারেজ করে দাও তো। আরাবুল তেমন টাকা তুলে দিতেও পারছে না, তেমন মস্তানিও করতে পারছে না, কাইজারের সাথে ঝামেলাও করে যাচ্ছে, আর একটুখানি ড্যামেজ কন্ট্রোলও দরকার আছে। ওই আইএসএফের লোকদের মারধরের ক্ষেত্রে যদি একটু আরাবুলকে লক আপ করে দেওয়া যায়, দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যাবে। আর আরাবুলকে যদি বসিয়ে দেওয়া যায়, শওকাতের ক্ষমতা বেড়ে যাবে। আর শওকাত নিশ্চয়ই সব দায়িত্ব সহকারে কাজকর্ম করছে। বোমাটা বাদে মাননীয় বলেছেন, হ্যাঁ, ঠিক অঙ্কটা কিন্তু দিদি ভেবেচিন্তে বলেছেন। আর অত ভালো ছেলে হয় না পশ্চিমবঙ্গে, ভালো ছেলে মানেই সে বোমা তৈরি করবে। মাননীয় একটা কথা বলি, আমি এবার বোমা তৈরি করব। আমি কালকে টিভি চ্যানেলে কিছু লোককে বলছিলাম, আমি সঞ্চালিকাকে বলছিলাম যে তুমিও চলো আমার সাথে, বোমা তৈরি করি আমরা। আর বোমা একটা বড় শিল্পের নাম। এই তোমার নামটা ভুলে গেল, কী নাম তোমার? কী নাম? শ্রেয়া। শ্রেয়া, শ্রেয়া ঘোষাল নয়, তুমি সাংবাদিক শ্রেয়া। তুমি না আমার সাথে প্লিজ চলো না গো, একটু আমার বোমা তৈরি করি। বোমা তো শিল্প, তাহলে আমরা যদি বোমা তৈরি করতে পারি তাহলে আমরা শওকাত হতে পারবো, আর তাহলে ভালো ছেলে হতে পারবো। আমাকে কিন্তু দিদি ভালো ছেলে হয়তো বলে না, তাই দিদি আমার প্রতি কোনো করুণাও করে না। তো শওকাত ভালো ছেলে। আচ্ছা, ভালো ছেলে বোমা করে, কিন্তু শওকাত কিন্তু জাহাঙ্গীরের চেয়ে একটু ভালো। কারণ শওকাতকে যখন বলা হচ্ছিল, এই শওকাত তুই বেশি বকিস না তো, তুই তো বোমা বাঁধিস রে, মাননীয় বলেছিলেন, দায়িত্ব নিয়ে বলেছেন। আর মাননীয় না অনেক সত্যবাদী, দুটো কথা কিন্তু সত্য বলেছে, বোমা বাঁধে এটা সত্য, আর দুধেল গাই মুসলমান মানে এটা সত্য। দেখুন মাননীয় সব মিথ্যে বলে এটা বলবেন না। বিজেপি হ্যাঁ, বাঘের বাচ্চা সত্য তো।
বাচ্চা বলছেন মুখ্যমন্ত্রী।
আরে আরাবুলকে ঢুকিয়ে দিল জেলে, আবার বাঘের বাচ্চা ওর জন্য জেলে গেছে। পেরেছেন আপনারা? পারবেন আরাবুলকে যে জগ ছুঁড়ে মেরে দেয়, আপনাকে পেলে জগ ছুঁড়ে মেরে দিত, সে আপনাকে দেখতে পেলে জগ ছুঁড়ে দিত। উদ্দামিকে
তো উনি বলছেন এখন বাঘের বাচ্চা।
হ্যাঁ, সেই আরাবুল জেলে গেছে শওকাতের জন্য, শওকাতকে খুশি করতে। এটা ক্রেডিট নয়, বুঝতে পারছেন না? একটা লোককে ক্যানিংয়ের পরেও ভাঙড়ে দায়িত্ব দিয়ে দিয়েছে, বুঝুন না তার ক্যারিশমাটা কি। বাঘের বাচ্চারা হলে সাহস না থাকে দিতে পারে? তো সেই বাঘের বাচ্চা বাঘের বাচ্চার মতো কথা বলেছে। তো যখন দিদি বলছে এই শওকাত তুই তো বোম্বা দিস, তখন বলছে দিদি বলছে তা তুই তো খালি জাহাঙ্গীরের সাথে ঝগড়া করিস, জাহাঙ্গীর না শাহজাহান, মনে হচ্ছে জাহাঙ্গীর, ঝগড়া করিস। তো দিদি ভাই তুই জাহাঙ্গীরের সাথে খালি ঝগড়া করেছিস? বলছে দাদা দিদি জাহাঙ্গীর মার্ডারের কেসের আসামি, আমি মার্ডারের কেসের আসামির সাথে ঘুরবো? একটু কানে কানে বলবো এই ওই যে মারা গেল না ভাঙড়ে মঈনুদ্দিন আর কি কামরুদ্দিন না কী সব নামটাম আর কি, ওরা আইএসএফ টাইএসএফ করে, তৃণমূলেরও মারা গেছে, মানুষ মরছে, কোন ধর্মজাতির লোক মরছে আমি এসব দেখি না। শওকাতের কোনো দায় দায়িত্ব নেই ওখানে, আরাবুলের ছিল। এই পিছনে মৃত্যুর পিছনে আরাবুল ছিল, শওকাত ছিল, শওকাত খুব ভালো ছিল। তো মাননীয়াকে শুধু একটা কথা বলবো, মাননীয়া আমরা সবাই শওকাত বনে যাই, গোটা রাজ্যে শওকাতরা ম ম করবে, শাহজাহানরা ম ম করবে, অনুব্রত থাকবে, অনুব্রতর মতো লোক সৃষ্টি হলে তার বডিগার্ড থাকবেই, সেই বডিগার্ড তার 100 কোটি টাকারও বেশি থাকবে, 100 কোটি টাকারও বেশি থাকবে, কি সাইকেল না কি দাম, 100 টাকারও বেশি থাকবে। আর প্রত্যেকেই OMR sheet দিয়ে খেলা করবে, খেলা হবে, খেলা হবে, নায়ক নায়িকারা সব জেলে থাকবে, জেলখানাটাই পবিত্র আস্থান হয়ে যাবে, কালীঘাটে টালির চালায় আর কেউ যোগীদের কর্মশালা খুঁজবে না, সব যোগীগুলো দেখবে জেলখানা ঢুকে গেছে।
একেবারে মুখ্যমন্ত্রী
প্রধানমন্ত্রী ওল হলে উনি বাঘা তেঁতুল, ওই লাথিটা মনে পড়ে প্রধানমন্ত্রীকে, কিন্তু উনি পারেন কার্টুনের মাধ্যমে লাথি। প্রধানমন্ত্রী অমিত শাহরা উঠছেন পাহাড়ের গায়ে, কার্টুনে অবশ্য, কার্টুনে ওই অম্বিকেশ মহাপাত্র কার্টুন করেছিল, জেলে গিয়েছিল। তো এই কার্টুনে কেউ জেলে যায়নি, কারণ প্রধানমন্ত্রীকে লাথি মারাটা কার্টুনটা পাপের নয়, এতে কেউ জেলে যাবে না। তো ওই লাথি মেরে একটু ফেলে দিচ্ছিল। আমি শুধু একটা কথা বলি, আমি না বলে পাচ্ছি না, মাননীয় আসলে চায় কি, মাননীয়ার ভালো লাগে কোনটা? মাননীয় জানেন যে এই 35% মুসলিম ভোটটাই তার দরকার, অন্য কিছু তো লাগবে না। একটু আধটু হিন্দু ভোট যদি পাওয়া যায় ভালো, কারণ হিন্দু ভোটগুলো সব নিয়ে পালাচ্ছে। ওই সাধুজিকে একটু অপমান করে দিয়েছে, দাঙ্গাবাজ করে দিয়েছে, একটু ওই ভারত সেবাশ্রম, ওই রামকৃষ্ণ মিশন আর ওই ইস্কন টিস্কনকে একটু খারাপ টারাপ বলেছে, একটু ইস্কন মন্দিরে কোলাঘাটে একটু রেড করে দিয়েছে, এতে হিন্দু ভোটটা এক কাছে হয়তো বিজেপি দিকে গেছে, ওইটা বিজেপিরা নেই, ওটা বিজেপির সম্পত্তি। আমার হচ্ছে মোল্লাগুলো, আর তা মোল্লার জন্য তো খাটবো কেন? মোল্লাদের অফিসে গেছে যাক, মুসলমান ওসব বোঝে নাকি ওরা? ওরা আন্দোলন ফান্দোলন কিছু বোঝে, বেশি বকলে না। আচ্ছা, আমি কালকে প্রেস কনফারেন্সে যে প্রেস রিলিজটা করেছি, আমি দুটো লাইন মাত্র পড়ে শোনাই। সেখানে আমি লিখেছি যে মাননীয় দৃষ্টিকোণ থেকে মুসলমানদের উন্নয়ন কোনটা, একটু করে উন্নয়নগুলো শুধু বলি, কালকে টিভিতে বলছিলাম এটা, যে কি হজ হাউস এটা করে দাও উন্নয়ন, পীরের দরগা, ওখানে টাকা দিতে হবে, ওটা উন্নয়ন। পীর ইসলামে বৈধ নয়, জানেন তো? পীর প্রথা ইসলামে নিষিদ্ধ, পরিষ্কার করে বলছি। কিন্তু পীর প্রথা চলছে আর মাননীয় টাকা দিচ্ছে। মাননীয়, আপনি ইসলাম বহির্ভূত কাজ করছেন ওই টাকা দিয়ে। পীর প্রথা ইসলামে চলে না, পীর কথাটা ইসলামে অবৈধ। ভুলভাবে পীর বলতে বৃদ্ধ লোক, জ্ঞানী বৃদ্ধ লোক বলা হয়। পীর কথা বাংলা অর্থ জ্ঞানী বৃদ্ধ লোক, সেটা নিয়ে কোনো ব্যবসা হয় না, সেখানে টাকা দেওয়া খুব জরুরি নয়। গেল ইমাম ভাতা, ইমামরাও চাইনি, উনি দিয়ে দিয়েছেন। আলিয়া বিশ্ববিদ্যালয় উঠে গেছে, বিশ্ববিদ্যালয় প্রাইমারি বিদ্যালয় ধ্বংস হয়ে গেছে, কিন্তু আলিয়ার নামে ভোট। মাদ্রাসা পুরো শেষ, মাদ্রাসা পঠন পাঠন মান একেবারে শেষ, তো মাদ্রাসাটা আছে। কবর ঘিরে দেওয়া, কারণ মোল্লারা আলটিমেটলি মারপিট করে কবরে যাবে, কবরটাকে ভালো করে ঘিরে দিতে হবে। মোল্লারা চায় ধর্ম টর্ম। ঈদের সবাই গিয়ে মুসলমানদের কথা বলবে, দরকার নেই রেড রোডে যাওয়া, তিনি মুসলমান নন, মাথায় হিজাব দিয়ে তিনি যাবেন একদম। গেছেন প্রতিবারই রেড রোডটা তার বাঁধা, রেড রোড তার পৈতৃক সম্পত্তি। ইফতার পার্টি ওটা যাবেন, বিশেষ মাংস খাওয়া, ওই যে মারা গেছে না আখলাক, ওটা অন্য রাজ্যে হয়, পশ্চিমবঙ্গে কিন্তু ওইটা খাওয়া যায়, এটার জন্য কিন্তু ভোট হয় জানেন তো। এইটা বন্ধ হয়ে যাবে ভয় আছে অনেকে, তাই বিশেষ মাংস খাওয়ার সুবন্দোবস্ত আছে। আরাবুল শাহজাহান শওকত জাহাঙ্গীরদের নেওয়া, হায় হায় ওই কথাই, এদের নিতে হবে, তবে মুসলমানদের উন্নয়ন হবে। আর জেলখানা গুলি বোমা সওয়া, গুলি বোমা চলবে তবু মেনে নেবে, মুসলমানরা গুলি বোমা মারবে, আরাবুল্লাহ শওকাতরা মারবে, এতে আবার আটকানো যায়, ওটা মারবে, তারা মারবে, অধিকার তাদের, মারতে দিতে হবে তাদেরকে। আর মারার মরা, মুসলমানরাই মারবে, মুসলমানরাই মারবে, আর মুসলমানদের লেঠেল বাহিনী করা, ওটাই উন্নয়ন। লেঠেল বাহিনী মুসলমানের মধ্যে কে হবে? আর মুসলমানরা কোথায় থাকবে? জেলখানায় থাকবে। আর ধর্মীয় সুশ্রুতি দেওয়া, আর ইনশাল্লাহ ইল্লাল্লাহ গাওয়া, খোদা হাফেজ কওয়া, হিজাব মাথায় দেওয়া, এইসব মাথায় দিয়ে বেহেশতে পাঠিয়ে দেওয়া, এইগুলো হলো মুসলমানদের উন্নয়ন। এই উন্নয়নের মধ্যে কি আছে? শওকাত আছে। তাই ওরে সাবাস কি মিল, আম নিয়ে যাবেন, তেঁতুল নিয়ে যাবেন না কিন্তু। উনি এই মিটে গেলে আরও কিছু লোককে তো ধরাধরি হবে, ইডি ফিডিতে আসবে। দুটো তো পিরামিডের উপর মহলটা খালি বাকি আছে, পিরামিডের উপরতলায় যাচ্ছে না কেন? অভিজিৎ গাঙ্গুলি বলছিল ইডি কবে ওনাদের ধরবেন, তেনাদের ধরবেন, আমি নাম বলবো না বাবা, অত সাহস আমার নেই। ওনাদের তেনাদের ইডি ধরবেন কবে? এটা অভিজিৎ গাঙ্গুলি ওই এক্স জাস্টিস উনি বলছিলেন। ওনার তো দুটো তকমা উনি সার্টিফিকেট পেয়েছেন জানেন তো, একটা হচ্ছে শ্লীলতাহানি করার সার্টিফিকেট, একটা হচ্ছে খুনের সার্টিফিকেট। খুনি এবং শ্লীলতাহানি যৌন নিগ্রহের অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তি, রাজ্যপালও আছেন, তালিকা অনেকে আছেন। যত শ্রেষ্ঠ বিখ্যাত লোক প্রত্যেকের পেছনে একটা দেখে দিতে হবে এবং যৌন নিগ্রহটা দিয়ে দিতে হবে, এটা খুব দায়িত্বশীল কাজ আর কি। পুরুষ মানেই যৌন নিগ্রহ করবে, অ্যাভারেজ একটা ভদ্রলোক সমাজে আছে কিনা জানি না যাদেরকে যৌন নিগ্রহের অভিযোগে ফেলা যাবে না। হ্যাঁ, সে যদি অনুপ্রেরণা অনুপ্রাণিত হয় তাহলে তিনি বেঁচে যাবেন, অর্থাৎ যৌন নিগ্রহের দাবি দিয়ে দিলে সে জাম করে মাননীয় পায়ে পড়ে যাবেন, বাঁচাও বলে অনুপ্রেরণা নাও, তোমার সমস্ত নিগ্রহ উধাও উধাও উধাও। আমি শুধু বলি বনো কি বুনো ওল আর বাঘা তেঁতুল, মিলটা খুঁজছি। আপনাকে না মোদিজি খুব ভালোবাসে জানেন, অটলজিও ভালোবাসতেন।
আপনি এইটা নিয়ে বেঁচে পড়তে আছেন, আমি বুঝতে পারছি। আপনি বাঘা তেঁতুল না? আচ্ছা, না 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 না, আপনি ভালোবাসতেই যাবেন, ভক্তি করতেই যাবেন, পায়ের ধুলো নিতে যাবেন। এই যে রেমাল গেল, রেমাল, এতে ভালো রকম বিধ্বস্ত তেমন হয়নি। তো যা হয়েছে, যখন বিধ্বস্ত হচ্ছে তখন কারো কারো খুব দুঃখ যন্ত্রণা হচ্ছে, কিন্তু কারো কারো আনন্দ হচ্ছে। কাদের বলুন তো? ওই ওদের যাদের আমফানের টাকা লুট করে খুব আনন্দ হয়েছিল, আয়লার টাকা লুট করে খুব আনন্দ হয়েছিল, খেলাবে খেলাবে করেছিল।
কিন্তু মুখ্যমন্ত্রী
রেমালের টাকা চুরি করার জন্য অনেকে জিভ দিয়ে জল পড়ছে, আবার ভয়ও আছে, ওই বিজেপি এসে গেল ঝামেলা করে দিল, এই ভয়টা আছে, নজর আছে তো, নজরদারি আছে, ইডি আছে না, সমস্যা একটা। ফলে আমার বাংলা খুব দুর্ভাগ্যের মধ্যে গেছে। বলুন, 4 লক্ষ টাকা লাঞ্চে খাচ্ছে, এটা মাননীয় জানলেন কোত্থেকে? মাননীয়া নিশ্চয়ই গোপনে গোপনে প্রধানমন্ত্রীর কাছে যান, গিয়ে তিনি মনে হয় লাঞ্চে অনেক সময় ইনভাইটেড ছিলেন, কিছু কিছু খান। আচ্ছা, প্রধানমন্ত্রী 4 লক্ষ টাকার কি খেতে পারে?
উনি বলছেন উনি সংবাদ মাধ্যম থেকে জেনেছেন।
আচ্ছা, সংবাদ মাধ্যমের কথা সঠিক তো? তাহলে ওই কিছু ওই নাকি ওই গেরুয়া পেপারগুলো আছে না, উনি বলেন গেরুয়া গেরুয়া গেরুয়া, হাইকোর্ট তো গেরুয়া, সুপ্রিম কোর্টে কিন্তু এখন গেরুয়া হয়নি। সুপ্রিম কোর্টে প্রধানমন্ত্রীরা বা কেন্দ্র সরকার কিন্তু এখন হস্তক্ষেপ করে, হাইকোর্টটাতে শুরু করেছে। আর এখানে যারা গেরুয়া বলে দাবি করেন না, গেরুয়া চাড্ডি ফাড্ডি কী সব বলে, আচ্ছা ওদেরও পত্রিকা আছে, তাহলে ওদের কথা সত্য? মানে উনি কোত্থেকে পেয়েছেন? গেরুয়া থেকে পেয়েছেন, গেরুয়া চ্যানেলগুলো থেকে পেয়েছেন, বা খবরের কাগজ থেকে পেয়েছেন, না ওনার নীল সাদা খবরের কাছ থেকে পেয়েছেন? বা নীল সাদা খবরের কাগজ চ্যানেল কিছু টাকা দেন তো না? কে মাননীয় আপনাকে খবরটা দিয়েছে বলুন? 4 লাখের যদি খাওয়া দাওয়া হয়, আমি কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু আমাকে একটু ভালোবাসে জানেন তো, দিদিকে শুধু ভালোবাসে না, প্রধানমন্ত্রী উদার হৃদয়, সবকা সাথ সবকা বিকাশ করছেন। দিদিকেও যেমন ব্রাহ্মণ হিসাবে পছন্দ করে, আমাকেও মোল্লা হিসাবে পছন্দ করে, দুটোই হচ্ছে। ফলে ওই খাওয়া দাওয়া তো আমিও যাবো। দিদি একটু আমাকে বলবেন তো, আমি কিন্তু 4 লক্ষ টাকা খাওয়া দাওয়া দেখবো, একটু খাবো, ওনার থেকে চাইলে একটু না বলবেন না। তাহলে উনি এত খান, ওরে বাবা, আর আপনি চটি পরেন, হায় রে, চটিতে আবার ছিঁড়ে গেলে সেফটি পিন লাগান, কি ডেডিকেশান! মুদ্রার এপিঠ ওপিঠ কত পার্থক্য, হ্যাঁ? উফ, তাকে কেউ পুজো করছে, আপনাকে পুজো ও আচ্ছা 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 আচ্ছা, আপনার এই স্যাক্রিফাইসটা বুঝতে হবে। আপনি আল্লাহ হয়েছেন, মা সারদা হয়েছেন, রানী রাসমণি হয়েছেন, ভগিনী নিবেদিতা হয়েছেন, এবং জেন্ডার পরিবর্তন করে আপনাকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব করে দিয়েছে, আর আপনার ভাইপোকে স্বামী বিবেকানন্দ করে দিয়েছে। সব সার্টিফিকেট পেয়ে গেছেন, আমাদের জন্য কিছু নেই, আমরা জীবনে কিছু হতে পারবো, পলিটিক্স করলে একমাত্র হওয়া যায়। আর ফৌজদারি মামলায় ম্যাক্সিমাম এই লোকসভা বিধানসভার লোকগুলো যুক্ত, আমি আজকে টিভিতে দেখছিলাম। অর্থাৎ চুরি চামারি খুন খারাপই করতে হবে, তবে একটা রাজনীতিবিদ হওয়া যায়। তো প্রধানমন্ত্রী 4 কোটির খাওয়া দাওয়া, এই 4 লক্ষর খাওয়া দাওয়া, আপনার খাওয়া দাওয়াটা নিশ্চয়ই 4 টাকার, মানে আমাদের যে রাস্তার ভান্ডার আছে না, 4 টাকা না 5 টাকা, মিড ডে মিলের হতে পারে।
4 লক্ষ।
মাননীয়া 5 টাকার খান, 4 টাকার খান, আর মোদি 4 লক্ষের খান। ভোটটা কে কত পান, ক্ষমতায় কে যান, ইন্ডিয়া না এনডিএ, একটু কি দেখতে চান? 4 তারিখের জন্য অপেক্ষায় অপেক্ষারত মান। হ্যাঁ, আচ্ছা, একবার অনুব্রত টকশোতে বলেছিল চিৎকার করে যে অমুক আসনে আমি জিতে দেখিয়ে দেবো, আর অমুক আসনে অমুক হারবো, নাহলে পার্টি ছেড়ে দেবো।
একবারে অভিশাপ।
একবার কংগ্রেসের নেতা বলেছিল যদি আমি জিততে না পারি আমার নামে কুকুর পুষবেন। অনেক ছোটোবেলার কথা, আমি নামটা আর বললাম না, তিনি গত হয়েছেন না, তিনি হেরেছিলেন, কুকুর পোষেননি কেউ তার নামে। পলিটিক্যাল লোকরা মিথ্যে কথা বলবে না, আপনি জানেন কোত্থেকে? পলিটিক্স করছে, মিথ্যে কথা বলবে না, মিথ্যে একটা শিল্পের নাম। চূড়ান্ত মিথ্যে বলতে হবে, লোককে বিভ্রান্ত করতে হবে। এবং উনি তার মানে ওনার যে সঙ্গী মহল আছে না, সেখানে বলছে লোককে বোকা বানাতে কত কী বলতে হয় বলুন। আমাদের অবস্থা বেসিক্যালি খুব একটা ভালো নয়। 4 তারিখের পরে কোথায় যে থাকবো, কী যে করবো বুঝতে পারছি না, কিন্তু লোককে তো বলতে হবে বলুন।
উনি তো বলে দিলেন যে 33টার মধ্যে 23টা আসন হচ্ছে।
এইটা বলা হচ্ছে, এই যে 8টা আসনে ভোট হবে না 1 তারিখে, 8টা না 9টা, কটা হচ্ছে? যাই হোক, 9টা হচ্ছে। সেই 9টা আসনে ভোটের আগে ওদের যারা সঙ্গী সাথী আছে তাদেরকে একটু চাঙ্গা করার জন্য আমরা আছি, আমরা খেয়ে পরে বাঁচি, আমরা আছি, আমাদের সবাই আছে, আমাদের ওএমআর সিট আছে, আমাদের হৈমন্তী আছে, আমাদের পার্থ আছে, আমাদের জ্যোতিপ্রিয় আছে, আমাদের অনুব্রত আছে, আমাদের আবার ওই সব যত কল্যাণময় থেকে আরম্ভ করে আবার কল্যাণ আছে, কল্যাণময়ও যেমন আছে, মধ্যশিক্ষা পর্ষদে কল্যাণও আছে। সে কালোকে পছন্দ করে না, দীপ্সিতার কালো রং যায় না, যায় না, আমি পছন্দ করি না, এমন লোক আছে। আর প্রখ্যাত শিক্ষক সেই সুবীরেশরাও আছে, কেউ বাদ নেই, সর্বত্র আছে। কেউ কেউ আছে গাছে, কেউ কেউ আছে জেলের কাছে বা জেলের ভেতরে, আর কেউ কেউ আছে আমার পাছে। ঠিক আছে, ধন্যবাদ।